আমি জানতে চাইছেন, গীবতকারী আত্মীয়ের সাথে সম্পর্ক না রাখলে কি গুনাহ হবে? গীবতকারী আত্মীয়ের সাথে সম্পর্ক যদি কেউ না রাখেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুনাহ হবে, কারণ গীবত করার কারণে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না, তিনি অপরাধ করছেন, অপরাধীর সাথে সম্পর্ক ছিন্ন করার নির্দেশ ইসলাম দেয়নি যদি তিনি রক্ত সম্পর্কে আত্মীয় হন। হ্যাঁ, আপনি তার সাথে গীবতের মজলিসে যোগদান করবেন না, সেটিকে অ্যাভয়েড করবেন, কিন্তু সম্পর্ক ছিন্ন করা, তার সাথে যোগাযোগ না রাখা, এটা করা উচিত নয়। এটা অতি অতিরঞ্জন হবে, বাড়াবাড়ি হবে এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ইসলামে। আয়েশা ইনু জানতে চেয়েছেন, আমার বিয়ে ঠিক করেছেন বাবা, কিন্তু ছেলে নামাজ পড়ে না, আমার কি বিয়েটা ভেঙে দেওয়া উচিত হবে? যদি ছেলে নামাজ না পড়ে, তার ভিতরে দিনদারি না থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার বাবা মাকে বলিষ্ঠভাবে বিনয়ের সাথে, ভালোবাসার সাথে বোঝানোর চেষ্টা করুন কেন দিনদার জীবনসঙ্গী জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাদেরকে বোঝান যে দিনদার জীবনসঙ্গী সবচেয়ে বেশি উপভোগ্য এবং তাদের মাধ্যমেই জীবনের প্রকৃত সুখ এবং আনন্দ মানুষ অনুভব করবে। এই জায়গা থেকে আপনি তাদের মাধ্যমে অবশ্যই এই বিবাহকে পুনর্বিবেচনা করার জন্য আবদার করতে পারেন। যদি খুব বেশি আপনার দিন বিমুখ নন এরকম হয় এবং আপনার পরিবারের অবস্থা কেমন, আপনার অবস্থা কেমন সেটাও আমি পুরোপুরি জানি না, স্বাভাবিকভাবে বিবেচনা করে আপনাকে সিদ্ধান্ত নেওয়া উচিত, হুট করে কোনো সিদ্ধান্ত নয়।